শুধু আপনি সূরা কাহফ একবার পড়বেন, আপনার বাড়িতে যদি জিনের আসর থেকে থাকে, আসিবের আসর থেকে থাকে, তারা আপনার বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হবে। এবং আপনার বাড়িতে কেউ যদি কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, যাদুটোনা করে থাকে, সেগুলো নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে যাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, বান এগুলো ধ্বংস করার এবং বাড়িতে জিন আসিবকে দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু মাসে আপনি একবার এই আমলটা করবেন, ইনশাআল্লাহ এই আমল করার বরকতে, এই আমল করার বাদৌলতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার বাড়িতে যদি কোনো দুষ্ট জিন বাসা বেঁধে থাকে, আসিবের যদি আসরত থেকে থাকে, তারা বাড়ি ছাড়তে বাধ্য হয়ে যাবে। যদি আপনার বাড়িতে কোনো আপনার শত্রুর পক্ষের মানুষ যদি কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা করে থাকে, সেগুলো ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি যাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি মুক্তি লাভ করবেন। এবং তার সাথে সাথে আপনার বাড়িতে যদি কোনো দুষ্ট জিনের বাসা বেঁধে দেয়, আসিবের আসর থেকে থাকে, সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে, সেগুলো আপনার বাড়ি থেকে চলে যেতে বাধ্য হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমার বাড়িতে অনেক সমস্যা হয়, নানা রকমের সমস্যা হয়, অনেক কবিরাজের বাড়ি যায়, অনেক জায়গায় যায়, কিন্তু বাড়িতে শান্তি হয় না। কারণটা কি, কিসের জন্য হয়? তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনার বাড়িতে যদি সমস্যা লেগেই থাকে, বেবরকতি শুরু হয়ে যায়, একের পর এক বিপদ আসতেই থাকে, তাহলে আপনি এখানে ওখানে এই কবিরাজের বাড়ি ওইখানে না গিয়ে আপনি ঘরে বসে আপনি কোরআনের এই সূরাটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, আপনার সমস্যাগুলো দূর হয়ে যাবে। এই আমল করার পর আপনি আর বলতে পারবেন না যে আপনার বাড়িতে সমস্যা আছে। আশা করছি আপনার সমস্যাগুলো দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিনের কালামের বরকতে আপনার প্রত্যেকটি সমস্যা দূর হয়ে যাবে। যদি আপনার বাড়িতে জিন আসিবের আসর থাকে, সেটাও দূর হয়ে যাবে। অথবা আপনার শত্রুপক্ষের মানুষ কেউ যদি যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান এগুলি করে থাকে, সেগুলিও কিন্তু ধ্বংস হয়ে যাবে। আপনি আল্লাহর ফজল কারামে আপনি সব কিছুর থেকে রিহাই পেয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থাকেন, আপনার বাড়িতে সমস্যা আসতেইছে, শুধু একটার পর একটা বিপদ আসতেছে, বাড়িতে বরকত নাই, মিয়া বিবির মধ্যে ঝামেলা হচ্ছে, বাড়িতে নানা রকমের পারেশানি শুরু হয়ে গেছে, তাহলে আপনি আমার প্রতি নয়, আমি তো গুনাহগার। যে আল্লাহ তাবারক তাআলা দিনকে রাত, রাতকে দিনে পরিবর্তন করছেন, সে আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে কোরআনের এই সূরাটি, সূরা কাহফ, এই সূরাটি মাত্র মাত্র একবার তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ এই আমল করার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব দিক থেকেই হেফাজত করবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার শত্রু পক্ষের মানুষদেরকে ধ্বংস করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি শিখতে চান বা দেখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে একজন গরিব ও মিসকিনকে পেট ভরে এক বেলা খাইয়ে দিতে হবে, অথবা তার সমতুল্য টাকা আপনাকে তার হাতে তুলে দিতে হবে। বুঝতে পেরেছেন? এই আমলটা যদি আপনি করতে চান, একজন গরিব ও মিসকিনকে, অসহায়কে একবেলা পেট ভরে খাইয়ে দিবেন, ঠিক আছে? যে কোনো একবেলা আপনি পেট ভরে খাইয়ে দিবেন, অথবা তার সমতুল্য টাকা আপনি তার হাতে দিয়ে দিবেন। তারপরে আপনারা এই আমলটা শুরু করবেন। বাস, এই আমলটা একদিনের আমল, একবারের আমল। আপনাকে এটা বলবো না যে আপনি এক মাস দুই মাস ধরে করুন, তা না, আপনি মাসে একবার করে করবেন, ঠিক আছে? আপনি এক মাস পর পর একবার করে করবেন, ইনশাআল্লাহ আপনার যাবতীয় সমস্যাগুলো দূর হয়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন, আমাকে বলার কোনো প্রয়োজন নেই। কোরআন পাকের যে কতটা পাওয়ার, কতটা ক্ষমতা আপনি নিজেই বুঝতে পেরে যাবেন যে সূরা কাহফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি ভরে দিয়েছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি যদি আপনি সাদকা আপনার দেওয়া কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ একজন অসহায় গরিব মিসকিনকে আপনি পেট ভরে খাইয়ে দিবেন, এই মানে সাদকাটা যদি আপনার দেওয়া কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন ফজরের নামাজের পর, যে কোনো দিন ফজরের নামাজের পর সূরা কাহফ এক গ্লাস পানির উপরে আপনি সূরায়ে কাহাফ পাঠ করবেন। প্রথম ও শেষে 11 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি পানিটাতে ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দেওয়ার পর আপনি সেই পানিটা আপনার ঘরের চারপাশে আপনি দেওয়ালে ছিটিয়ে দিবেন অথবা আপনি আপনার এরিয়াতে ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ এই আমল করার বরকতে, এই আমল করার বাদৌলতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার শত্রুর পক্ষের মানুষ যদি আপনাকে যাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, বান এগুলি করে থাকে, ধ্বংস হয়ে যাবে। অথবা আপনার বাড়িতে যদি কোনো দুষ্ট জিনের আসর অথবা আসিবের আসর থেকে থাকে, সেগুলোও কিন্তু ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। তো যাই হোক, আপনি যদি করতে চান আপনাকে একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দিবেন। আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ যারা তোমার প্রতি একীন বিশ্বাস রেখে কোরআনের এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদের জীবনের প্রত্যেকটি সমস্যাকে দূর করে দাও। যদি তার শত্রুর পক্ষ থেকে তাদেরকে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, যাদুটোনা করেছে, আল্লাহ সেগুলো তুমি ধ্বংস করে দিও। আর যদি তার যে ব্যক্তি এই আমলটি করবে তার বাড়িতে যদি কোনো জিন আসিবের আসর থেকে থাকে, সেটাকে তুমি দূর করে দিও মওলা। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা হয় কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, অথবা স্ক্রিনে অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন। আর একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন আসেন বা আমার চ্যানেলে প্রথম এসে ভিডিওগুলি দেখছেন এবং আপনি শিখতে চান, দেখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, হ্যাঁ, এই রুহানি জগতের আপনি কাজ শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।